দুই সন্তান সহকারে ডিভোর্স নিয়ে বাবার বাড়িতে এসে দেখলাম বাবার বাড়ি তো শ্বশুরবাড়ি থেকেও আরও বেশি জাহান্নাম হয়ে আছে। বাবার বাড়ির প্রত্যেকটা মুহূর্তের যন্ত্রণা আমাকে বারবার মনে করে দিয়েছেন যে আমার শ্বশুরবাড়িতে আমার আর যাই থাকুক, খাবারের জন্য কখনো কথা শুনতে হয়নি। আমার হাজব্যান্ড আমাকে রাখেনি বলেই আমাদের ডিভোর্স হয়ে গিয়েছে। আমার দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে। তাদের বয়সের পার্থক্য সবেমাত্র ১ বছর। আমার একটা সন্তানের বয়স কত, এই তো ১৩-১৪ মাস, আরেকটা সন্তানের বয়স আমার মেয়েটা ঠিক ১ বছরের বড়। যাই হোক, দুইটা সন্তান নিয়ে আমি এখন বাবার বাড়িতে থাকি। বাবার বাড়িতে আমি আসার পর থেকে প্রত্যেকটা মুহূর্ত আমাকে বিষাক্ত করে তুলেছে। আমার সন্তানের অবহেলা আমি একদম সামনে থেকে দেখেছি। আমার হাজব্যান্ড আমার সন্তানদেরকে রাখেনি। তবে একটা বয়স পরে আমার সন্তানরা অবশ্যই তার বাবার বাড়িতে যাওয়া আসা করবে। চাইলেই আমার হাজব্যান্ড আমার সন্তানদের সাথে দেখা করতে পারবে, তাদেরকে নিতে পারবে, তাদের দায়িত্ব পালন করতে পারবে। তবে আমি জানি না আমার হাজব্যান্ড কতটা দায়িত্ব পালন করে। আমার হাজব্যান্ড অন্য একটা নারীতে আসক্ত হয়েছে। তার সাথে আমার বিয়ের আগ থেকেই আমার হাজব্যান্ডের সম্পর্ক, কিন্তু আমার শ্বশুরের পরিবার তা মেনে নেবে না দেখেই আমার হাজব্যান্ড আমাকে বিয়ে করেছে। কিন্তু সে মন থেকে কোনোদিনও আমার সাথে সংসার করেনি। একদিকে পরকীয়া, অন্যদিকে সে নেশাতে আসক্ত হয়ে গিয়েছে। সবকিছু মিলিয়ে আমার সংসারটা কেমন যেন এলোমেলো হয়ে গিয়েছে। কখনো বলবো না আমার সুখের সংসার ছিল, তবে শ্বশুরবাড়িতে সুখে থাকার আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। বাবার বাড়িতে খুব একটা যে সামর্থ্য আছে তা না, সামর্থ্য না থাকলেও বাবার বাড়ি যেমন, সামর্থ্য থাকলেও বাবার বাড়ি তেমন। মেয়েদের বিয়ের পর শ্বশুরবাড়িতেই সবচেয়ে মূল্যবান সময়গুলো মেয়েদেরকে পার করতে হয়। বাবার বাড়িটা হয়ে যায় শ্বশুরবাড়ির মতো পরপর, আর শ্বশুরবাড়িকে আপন করে নিতে হয়। আমি আমার সমস্তটা দিয়ে ট্রাই করেছিলাম শ্বশুরবাড়িতে থাকার জন্য, কিন্তু কি করব, বিয়ের ঠিক ৪ বছর যেতে না যেতেই আমাদের ভাঙ্গন ধরল সংসার জীবনে। আমার হাজব্যান্ড পরকীয়া, অন্যদিকে নেশায় আসক্ত, সংসারের দায়িত্ব পালন করে না। দুইটা সন্তান নিয়ে আমাকে বারবার আমার শ্বশুরের কাছে হাত পাততে হয়। আমার শ্বশুর খুব একটা ভালো চাকরি করেন না, তবে একটা সময় উনি প্রবাস করতেন। প্রবাস থেকে এসে উনি একজনের দোকানে এখন কাজ করেন, বলতে পারেন দোকানের কর্মচারী। ওনারও তো যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু আমার হাজব্যান্ড আমার শ্বশুরের একমাত্র সন্তান হওয়াতে আমার হাজব্যান্ডকে আরও উল্টা ইনকাম করে আমার শ্বশুরের খাওয়াতে হয়। এটা নিয়ে আমার শ্বশুর কখনো বিরক্ত না, অনেক আদর স্নেহ দিয়েই তাদের সামর্থ্য অনুযায়ী আমার হাজব্যান্ডকে বড় করেছে, কিন্তু মানুষ করতে পারেনি। অমানুষটা একটা মেয়েকে ভালোবাসতো, তার সাথে আমার শ্বশুর শাশুড়ি ইচ্ছাকৃতভাবেই বিয়ে দেয়নি, তারা তাদের আত্মীয়র মধ্যেই সম্পর্ক ছিল। সেই জন্য আমার শ্বশুর শাশুড়ির একটাই কথা, দূরের কোথাও কারো মেয়ে, গরিবের মেয়ে নিয়ে আয়, আমরা মেনে নেব, কিন্তু আত্মীয়র মধ্যে আত্মীয়তা করব না। ওনারা হয়তোবা ওনাদের ভবিষ্যতে সুখের কথা চিন্তা করেছেন, কিন্তু আমার হাজব্যান্ডের সুখটাই ওনারা নষ্ট করে ফেলেছেন। সে আমাকে বিয়ে ঠিকই করেছে, অনেকটা আমার শ্বশুর শাশুড়ির কথার জালে পড়েই বিয়ে করেছেন, কিন্তু বিয়ের পর আমার হাজব্যান্ডকে আমি খুব সামনে থেকে দেখেছি, ও কোনোদিনও সুখী হননি, কোনোদিনও খুশি ছিলেন না। সবসময় আমাকে তুই তুকারি করে কথা বলতেন, বাবার বাড়ি নিয়ে খোঁটা দিতেন। এমনকি বিয়ের এক সপ্তাহ পর থেকে আমার হাজব্যান্ড অসংখ্যবার আমাকে ডিভোর্স দেওয়ার কথা বলেছে, অসংখ্যবার আমাকে বাবার বাড়িতে মেরে পাঠিয়ে দিয়েছে। আমিও চলে এসেছি, কিন্তু কি করব।
এই শুধু গায়ে হাত তোলার জন্য তো একটা মেয়ের ডিভোর্স হতে পারে না। আর আমার বাবার বাড়ির মানুষ তো আমাকে ডিভোর্স করাবেই না। সবকিছু মিলিয়ে আমি থাকতে শুরু করলাম। দেখতে দেখতে বিয়ের ১.৫ বছর পেরিয়ে আমি হঠাৎই কনসেপ্ট করলাম। যাই হোক, অন্ততপক্ষে সন্তানের জন্য হলেও আমার হাজব্যান্ড আমার সাথে সংসার করবে, এতটুকু গ্যারান্টি আমি মনে মনে নিজেকে দিয়ে বুঝ দিলাম। কিন্তু আমার হাজব্যান্ড তো কখনোই আমার সাথে সংসার করতে চায়নি। যে মেয়েটার সাথে আমার হাজব্যান্ডের সম্পর্ক ছিল তারও বিয়ে হয়েছে, তারও অন্য জায়গায় সংসার হয়েছে। তারও আমি যতটুকু জানি একটা ছেলে আছে ৪.৫ বছরের। আমাদের বিয়ের আগেই তার বিয়ে হয়ে গিয়েছে। আমার শ্বশুর শাশুড়ি মেনে নেবে না দেখেই তাকে অন্য কোথাও বিয়ে দিয়ে ফেলেছে তার পরিবার। কিন্তু সেও সেই সংসারটা আমার হাজব্যান্ডের কারণে করতে পারেনি। আমার হাজব্যান্ড বিভিন্নভাবে তাকে উত্তপ্ত করতো, তার সাথে সম্পর্ক কন্টিনিউ করে গিয়েছে। ওই মেয়ের হাজব্যান্ড প্রবাসে থাকতো, আমার হাজব্যান্ডের সাথে সে বাহিরে বাহিরে সময় কাটাতো। আমার কাছে অনেক প্রমাণ আছে। আমার হাজব্যান্ড ওই মেয়েকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যেত, এমনও হতো রাত্রে আর বাড়িতে ফিরে আসতো না। কিছু করার ছিল না। আমি শুধু রাস্তার দিকে তাকিয়ে থাকতাম আর কাঁদতাম যে কোনো একদিন যদি সে আমার কাছে ফিরে আসে। কিন্তু সে ফিরে আসেনি, আমাকে ডিভোর্স দিয়েছে। আমার পরিবারের করার কিছু ছিল না। আমার পরিবার তাদের সর্বোচ্চ চেষ্টা করেছে আমাদের সম্পর্কটা রাখার জন্য, কিন্তু সেই আমাকে রাখবে না। আমার শ্বশুর শাশুড়ি দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, কারণ আমার হাজব্যান্ড এমন একটা কাজ করেছে। ওই মেয়েকে তার হাজব্যান্ডের কাছ থেকে কেড়ে এনেছে। ওই মেয়ের অনেক নোংরা ছবি তার স্বামীর কাছে পাঠিয়েছে, আমার হাজব্যান্ডের সাথে তোলা ছিল, আর সেগুলো দেখে ওই মেয়ের হাজব্যান্ড তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, একটা বাচ্চা সহকারে বিদায় করে দিয়েছে। তবে বাচ্চাটা তারা নিয়ে নেবে একটা সময়ের পর, কিন্তু ওই মেয়েকে আর মেনে নেবে না। এখন আমার হাজব্যান্ডের তো বাধ্য হয়ে বিয়ে করতেই হবে। আমার হাজব্যান্ড আমার শ্বশুর শাশুড়ি আমাকে না জানিয়ে সে ওই মহিলাটিকে বিয়ে করে ফেলেছে। তাদের ৬ মাসের সংসার, আমি কিছুই জানতাম না। যখন জানতে পেরেছি আমার হাজব্যান্ডের অবহেলা অনেক দিন দিন বেড়ে গিয়েছে, আমার বাচ্চাদের প্রতি কোনো আদর মমতা কিছুই ছিল না। তখন ঝগড়া হতে হতে আস্তে আস্তে শুনতে শুনতেই শুনি আমার হাজব্যান্ড দ্বিতীয় বিয়ে করেছে। তখন তো আমি বুঝতে পেরেছি আমার পায়ের নিচের মাটি সরে গিয়েছে। সেখানে আমার আর কোনো অস্তিত্ব নেই, আমার কোনো জায়গা নেই, কারণ সে কোনোদিনও আমাকে ভালোবাসেনি যে সেই ভালোবাসার টানে সে আমার জীবনে থাকবে কিংবা আমাকে আমার সন্তানদেরকে নিয়ে থাকবে। যাই হোক, বুঝতে পেরেছি আমার প্রয়োজনীয়তা এই সংসারে ঠিক শেষ হয়ে গিয়েছে। আমার শ্বশুর শাশুড়ি বারবার বলেছে, আমার শ্বশুরও বলেছে আমাকে নিয়ে তারা সংসারে সুন্দরভাবে থাকতে চায়। দ্বিতীয় বউকে তাদের ছেলে যেখানে খুশি সেখানে রাখতে পারে, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে কোনোভাবেই রাখবে না। সে আমার সন্তানদের দায়িত্ব পালন করবে। কাগজে কলমে সমস্ত কিছুতেই সই দিয়েছে। আমাদের ডিভোর্সটা হয়ে গেল। ডিভোর্স হয়ে আমি বাবার বাড়িতে আসলাম। মন ভাঙা আমার জীবন। আমার এমনি দুইটা সন্তান নিয়ে আসতে হয়েছে, দুইটা ভাইয়ের বউ আছে, তারা বাড়িতেই থাকে। তারা যে কি মানসিক শারীরিক অত্যাচার আমার সন্তান আমার উপরে করা শুরু করেছে। বারবার মনে হয়েছে শ্বশুরবাড়ির লাথি গুঁতা বাবার বাড়ির লাথি গুতার চেয়েও অনেক বেশি দামি, অনেক বেশি ভালো, অনেক বেশি মর্যাদার। বাবার বাড়িতে অপমান হওয়া, ডিভোর্স হয়ে এসে বাবার বাড়িতে থাকা, সেটা যে কি করুণ যন্ত্রণার, সেটা আমি দুঃখে দুঃখে টের পেয়েছি। আমার সন্তানদের এখন আস্তে আস্তে বড় হওয়ার সময়, তাদের অনেক খরচ আছে। আমার হাজব্যান্ড মাস শেষে 4000 টাকা দেয় আমার বাচ্চাদের জন্য। তা দিয়ে কোনো রকমে আমি চলছি। বাইদের সংসারে আমি দীর্ঘ 8 মাস খেয়েছি। তারপর নিজ থেকেই আমি আমার মাকে বলেছি, আমাকে ছোট্ট একটা ঘর করার জায়গা দাও, আমি সেখানে নিজেকে বাঁচিয়ে রাখবো, টিকিয়ে রাখবো। সত্যি সত্যি আমার বাবা আমি যতটুকু পাবো আমাকে দিয়ে দিল। তাও আমাকে একটা বিটি দেওয়া হয়েছে। আমিই বলেছি আমি যেন ছোট একটা ঘর করে থাকতে পারি। আমি এখন আমার সন্তানদেরকে নিয়ে সেখানে থাকি। তবে পরিবারে আমার জন্য বিয়ের খুব চাপ দিচ্ছে। আমি এই জন্য জনের কাজ পর্যন্ত করেছি। এখন মানুষের কাঁথা সেলাই করি, জামা কাপড় সেলাই করি। আমি জানি আমাকে আবার বিয়ে করতে হবে, সংসার সাজাতে হবে, কিন্তু বাবার বাড়িতে যে কষ্টটা আমি আজকে 8 মাস 1 বছর পেয়েছি, সেটা আমি কোনোদিন বলবো না। এখন আমি আলাদা খাই, আলাদা থাকি। আমার জন্য আমার পরিবার থেকে বিয়ের চেষ্টা করা হচ্ছে। আমার শ্বশুরবাড়ির মানুষও বলেছে আমাকে বিয়ে দেওয়ার জন্য। আমি এখন হয়তো বা আবার সংসার করব। আমার সন্তানরা আমার কাছে খুব যত্নে আছে, আমার কাছে ভালো আছে। তবে একটা সময় হয়তো বা আমি আর রাখতে পারবো না, তাদের বাবার কাছেই তাকে থাকতে হবে। আমি জানি আমার সন্তানরা আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু বাবার বাড়িতে যে কষ্টটা পেয়েছি, ভাইয়ের বোদের দ্বারা যে অপমান অপদস্থ হয়েছি, বারবার মনে হয়েছে ডিভোর্স নিয়ে বাবার বাড়িতে আসার মতো ভুল অপরাধ আমার জীবনে আমি আর কোনো কিছু করিনি। তাই বলবো বোনেরা, যতটুকু সম্ভব স্বামীর বাড়িতেই থাকার চেষ্টা করবেন। স্বামী যদি ডিভোর্স দিয়ে দেয়, গাছতলায় গিয়ে থাকবেন, তারপরও বাবার বাড়িতে, বাইয়ের বিটিতে কখনো ফিরে আসবেন না। আমার জীবনটা তারা নরক বানিয়ে ফেলেছে এই কয়টা মাসে। আমার জন্য দোয়া করবেন। রত্না বোন আমার ধন্যবাদ। গল্প পড়তে পড়তে আমার শরীরেই কাঁপতেছিল। ডিভোর্স কারোর জন্যই সুখময় না, কারোর জন্যই ভালো না। কিন্তু পরিস্থিতি মাঝে মাঝে মানুষকে এমন একটা পর্যায়ে নিয়ে যায় যে মানুষকে নিজে থেকে ডিভোর্স দিয়ে আসতে হয় কিংবা ডিভোর্স নিয়ে আসতে হয়। যাই হোক, তবে এতটুকু বিশ্বাস রাখতে হবে যে যা কিছু হয় ভালোর জন্য হয়, কোনো কিছুই দুনিয়াতে খারাপের জন্য হয় না। ওই মানুষটার কাছে আপনি কখনো ভালোবাসার মানুষ ছিলেন না। সারা জীবন কাটিয়ে দেওয়াটা অনেক কঠিন হয়তো বা আপনার জন্য হতো। তার চেয়ে ভালো ডিভোর্স নিয়ে নতুন করে জীবন সাজানোর চিন্তা করুন। বাচ্চারা যেহেতু এখনও ছোট আছে, তাদেরকে লালন পালন করুন, যতক্ষণ চেষ্টা আগলে রাখুন। তারপর যদি আপনার বিয়ে ঠিক হয়ে যায়, তাহলে যাকে বিয়ে করবেন তাকে বুঝিয়ে শুনিয়ে বাচ্চাদের সাথে সবসময় যোগাযোগ রাখার চেষ্টা করবেন।